নমস্কার বন্ধুরা, প্রেশার কুকারের মধ্যে দিন কাঁঠাল বীজ আর আলু আর বানিয়ে ফেলুন দারুণ স্বাদের নিরামিষ রেসিপি, যেটা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে আর বানানো কিন্তু খুবই সহজ। আর এখন কিন্তু সকলের বাড়িতে কম বেশি কাঁঠাল বীজ থেকেই থাকে, তাই এই সময় এই বীজ দিয়ে এই অসাধারণ স্বাদের নিরামিষ রেসিপিটা কিন্তু অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন। দেখবেন বাড়ির সকলেই খুবই পছন্দ করবে আর একদম চেটে পুটে খেয়ে নেবে। তো প্রথমেই আমি এখানে প্রায় 250 গ্রাম মতো কাঁঠাল বীজ নিয়েছি। আর বীজগুলোকে ধুয়ে একদিন মতো রেখে দিলেই কিন্তু বীজগুলো এরকম শুকিয়ে যাবে। তো বীজগুলোকে দেখুন আমি প্রথমে এরকম দু টুকরো করে কেটে নিচ্ছি। তো দেখুন সমস্ত কাঁঠাল বীজগুলোই আমি কেটে নিয়েছি। এবার বীজের খোসা ছাড়িয়ে নেব। যেহেতু বীজগুলোকে আগেই কেটে নিয়েছি তাই খোসা কিন্তু বীজের গা থেকে সহজেই ছেড়ে আসবে। দেখুন খুব সহজেই কিন্তু খোসাগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। আর যেহেতু আমি বীজগুলোকে কেটেই রান্না করব, গোটা গোটা করব না, তাই কিন্তু আমি আগে কেটে নিয়ে তারপর খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এতে করে খুব সহজেই খোসা ছাড়ানো হয়ে যাবে। এবার বীজগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার এখানে নিয়েছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে আমি এইরকম দুটো মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম। আর আলুগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর সাথে কাঁঠাল বীজগুলোও দিয়ে দিচ্ছি। আর আমি এখানে যে আলুটা নিয়েছি এই আলু কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যায়। আর একটু ছোট ধরনের আলুটা নিয়েছি বলে আমি গোটা খোসা সমেত দিলাম। আপনারা যদি বড় সাইজের আলু নেন সেক্ষেত্রে কিন্তু কেটে দেবেন। চাইলে আলুর খোসাটা ছাড়িয়েও সেদ্ধ করে নিতে পারেন, তাতে করে খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি অল্প একটু জল দিয়ে প্রেশার কুকারে দেখুন 3টে সিটি দিয়ে দিলাম। তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো সিটিটা দিয়ে দেবেন। মোটামুটি আলু আর কাঁঠাল বীজ যাতে করে প্রায় 80 থেকে 90% মতো সেদ্ধ হয়ে যায়। এবার প্রেশার কুকারটা আমি এক সাইডে নামিয়ে রেখে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো গোটা ধনে, 1 চামচ মতো গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, 10-12টার মতো গোলমরিচ, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি অল্প একটু জয়িত্রী। তবে আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে আপনারা কিন্তু জয়িত্রীটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। আর দিয়ে দিলাম একটা ছোটো এলাচ আর অল্প একটু দারচিনি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাগুলো অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, মোটামুটি মশলা থেকে একটা হালকা ফ্লেভার বেরোতে শুরু করা অবধি ভেজে নিতে হবে। তো দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে সাথে সাথেই নামিয়ে রাখলাম। তো মশলাটাকে এক সাইডে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এবার ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম।
এবার মিক্সিং জারটা ঘুরিয়ে মশলাটাকে প্রথমে একটু গুঁড়ো করে নেব। তো দেখুন, এইভাবে একটু হালকা করে গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা। এখানে প্রায় হাফ ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, আর দিয়ে দিলাম অল্প একটু জল। এবার মিক্সিং জারটা আবারও ঘুরিয়ে একটা মিহি পেস্ট দেখুন বানিয়ে নিয়েছি। এবার এই মশলাটাকে এক সাইডে রেখে দিলাম। এবার এদিকে কিন্তু প্রায় 10 মিনিট মতো আমি প্রেসার কুকারটা রেখে দিয়েছিলাম। আর দেখুন বাষ্পচাপটা একদম বেরিয়ে গেছে। তো প্রেসার কুকারের ঢাকনা খুলে নিলাম। আর দেখুন আলু কিন্তু প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই কাঁঠাল বীজের লাল অংশগুলো কিন্তু আমি হালকা করে ছাড়িয়ে নেব। এবার একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এই বীজের লাল অংশটা দেখুন ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু সেদ্ধ করা হয়েছে খুব সহজেই কিন্তু এই লাল অংশটা ছাড়ানো হয়ে যাবে। তবে খুব ভালোভাবে ছাড়ানোর প্রয়োজন নেই, হালকা করে ছাড়িয়ে নিলেই চলবে। আর সেদ্ধ করে নিলে কিন্তু এই লাল অংশটা খুব সহজেই ছাড়ানো হয়ে যায়। তবে আমি আপনাদের কিন্তু আরও দুটো পদ্ধতি দেখিয়ে দেব। তো এইভাবেও করে নিতে পারেন। আবার দেখুন ছুরিতে করে এইভাবে হালকা করে ঘষলেই এই লাল অংশটা খুব সহজেই ছেড়ে যাবে। দেখুন খুব সহজেই কিন্তু ছেড়ে যাচ্ছে। তো এইভাবেও করে নিতে পারেন। আবার দেখুন এইভাবে হালকা করে ঘষলেই কিন্তু খোসাগুলো খুব সহজেই উঠে যাচ্ছে। তবে আপনাদের যেটা সুবিধা মনে হবে সেইভাবেই কিন্তু এই খোসাগুলো ছাড়িয়ে নেবেন। আর খুব কিন্তু ভালোভাবে ছাড়ানোর প্রয়োজন নেই, এইভাবে হালকা করে ছাড়িয়ে নিলেই চলবে। তো সমস্ত কাঁঠাল বীজগুলো দেখুন আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবার এদিকে যে আলু দুটো আমি সেদ্ধ করেছিলাম এই আলু দুটোরও খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা হয়তো অনেক রকমভাবেই কাঁঠাল বীজ বাড়িতে রান্না করে থাকেন, তো একবার আমার মতো করে এইভাবে বানিয়ে দেখবেন। তো কাঁঠাল বীজ আর আলু রেডি করে নিয়েছি। এবার আমি চলে যাব মূল রান্নায়। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, প্রায় ছোটো চামচের এক চামচ মতো আমি সর্ষের তেল দিয়েছি। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে তারপর কাঁঠাল বীজগুলো দিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে কাঁঠাল বীজগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে কাঁঠাল বীজগুলোকে ভেজে নিতে হবে।
তো দেখুন উল্টে পাল্টে কাঁঠাল বীজগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম, আর একটা তেজপাতাকেও আমি দু টুকরো করে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না অবধি একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করছে। তো ফোড়নটা একটু ভেজে নিয়ে এবার এখানে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োতে কিন্তু ঝাল বেশি হবে না, তবে তরকারির কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত মশলা নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর মশলাটাকে দেখুন ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে কিন্তু একদম সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলা যতই ভালোভাবে কষাবেন তরকারির স্বাদ ও রং দুই কিন্তু ভালো হবে। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার সেদ্ধ আলুগুলো আমি নিয়ে নিয়েছি। এবার এই সেদ্ধ আলুটাকে হাতে করে এইভাবে হালকা করে ভেঙে ভেঙে দিয়ে দেব। দেখুন আলুগুলোকে এইভাবে একটু করে ভেঙে ভেঙে দিতে হবে, যাতে করে কিন্তু খাওয়ার সময় আলু মুখে পড়ে। আর সাথে ভেজে রাখা কাঁঠাল বীজগুলোও আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু জল। এবার আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে কাঁঠাল বীজ আলু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর এইভাবে বারবার কষিয়ে নিয়ে যদি রান্নাটা করা হয়, যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। দেখুন একদম কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি মতো গরম জল। আর রান্নাতে কিন্তু অবশ্যই গরম জলই ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে করে রান্নার স্বাদ বজায় থাকে। তো আমার এখানে লবণটা কিন্তু একটু কম মনে হচ্ছে, তাই আমি আবারও সামান্য একটু লবণ দিয়ে দেব। তো লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার ঝোলটাকে ফুটতে দেব। ফুটে আসলে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে আবারও প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় 4-5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম অল্প একটু চিনি। একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, যেহেতু নিরামিষ রেসিপি। এবার এখানে অল্প একটু কসুরি মেথি দিয়ে দিয়েছি। অল্প একটু কসুরি মেথি দিয়ে দিলে তরকারির ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। তো চিনি আর কসুরি মেথিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। 1 মিনিট মতো রান্না করে নিয়ে এবার সবশেষে এখানে কিছু কুচানো ধনেপাতা দিয়ে দিলাম।
কুচানো ধনেপাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আমার বিশ্বাস আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যাতে করে এই রেসিপি সবার কাছে পৌঁছে যায়। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।